শ্রদ্ধাবনত চিত্তে জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর সেনানীদের স্মরণ করল জাতি। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, মুক্তিযোদ্ধা ও বিদেশি কূটনীতিকদের পর শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন বয়স আর পেশার মানুষ। তারা বলেন, সত্যিকারের সোনার বাংলা গড়তে হলে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই।
আলোর রেখা ফুটেছে কি ফোটেনি, এর আগেই হাজারো প্রাণের স্পন্দন জাতীয় স্মৃতিসৌধে। রীতি মেনে সবার আগে একাত্তরের মুক্তিসেনাদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা পুষ্পস্তবক অর্পণ করেন জাতীয় স্মৃতিসৌধে। ছিলেন বিদেশি অতিথিরাও। কেউ এসেছেন প্রতিষ্ঠানের হয়ে, কেউ বা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের। আর এর বাইরে যারা, তারা এসেছেন ব্যক্তিগত তাড়নায়। যে তাড়না তাকে দেশ নিয়ে ভাবায়, শেখায় সাহসী হতে আর কুর্নিশ করতে সেই সব বীর সেনানীদের যারা মহান একাত্তরে অকাতরে প্রাণ বিলিয়েছেন।
একটি ফ্যাসিস্ট মুক্ত, আধিপত্যবাদ মুক্ত bangladesh থাকবে, নতুন bangladesh, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের সাথে এবং সব দায়িত্বশীল মানুষের সাথে জনগণ একসাথে চলুক এবং bangladesh ঐক্যবদ্ধ হোক।
আমাদের সহিংসতা বাদ দিয়ে সহনশীল হওয়াটা খুব প্রয়োজন।
যে প্রতিজ্ঞা নিয়ে আমরা স্বাধীন হয়েছি, আমি বিশ্বাস করি আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সে লক্ষ্যে পৌঁছাতে পারব।
সকলে মিলে ৭১, ৯০, ২৪ একই সূত্রে এক ধারায় গাঁথতে হবে, তবেই bangladesh এর অগ্রগতি, bangladesh এর অর্জন।
এটা অস্বীকার করার উপায় নেই যে জাতীয় ইস্যুতে সমাজে, রাজনীতিতে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়নি। তবে ডিসেম্বর তো সেই মাস, আর ১৬ই ডিসেম্বর সেই দিন যেদিন ভেদাভেদ ভুলে একাট্টা হবার প্রেরণা মেলে।
bangladesh এর বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্র বেড়াজাল ছিন্ন করে bangladesh সামনের দিকে এগিয়ে যাবে।
2024-এ আমাদের আরেকটা অঙ্গীকার হওয়া উচিত, নীতিহীন রাজনীতির বিপরীতে নীতিনিষ্ঠ রাজনীতিকে সামনে এগিয়ে নিয়ে আসা।
প্রথম কথা হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে গণতন্ত্র চালু করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের কনস্টিটিউশনের মাধ্যমে ডিসেন্ট্রালাইজেশন করতে হবে।
যখন যে ক্ষমতাবান থাকে সেই ইতিহাসের মহানায়ক সাজতে চায়, কিন্তু সেটা সত্য নয়। অতীতকে ভুলে গেলে বর্তমান যেমন নিপতিত হবে, ভবিষ্যৎ অন্ধকার হবে।
আর যাদের দিকে তাকিয়ে আছে আজকের bangladesh, সেই যুব সমাজ, তারা স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসে বললেন, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব কষার চেয়েও গুরুত্বপূর্ণ শোষণ বঞ্চনার অবসান ঘটানো।
বাঙালির ইতিহাস গৌরব মাখা যে বিজয় একাত্তরে সূচিত হয়েছিল, 90-এ হয়েছিল, 24-এ সাধন করেছিল, তা বিশ্বমঞ্চে উপস্থাপিত হবে।
অনেক বেশি সচেতন হতে হবে এবং এই সচেতনতা ধরে রাখতে হলে আমাদের ট্রান্সপারেন্সিটা মেনটেন করতে হবে।
আমরা সর্বদা আছি, যদি আবারও রাজপথে নামতে হয় আবারও আমরা রাজপথে নামবো ইনশাল্লাহ।
ভোর থেকে সন্ধ্যা অবধি শ্রদ্ধায় নত মানুষের আসা যাওয়া ছিল জাতীয় স্মৃতিসৌধে। সবার কণ্ঠেই ধ্বনিত হল, স্বাধীনতা যুদ্ধের মূল চেতনা থেকে সরে না আসুক দেশ, দেশ হোক সবার। জোমাতুল বিদা, channel 24, Dhaka.